দুধ দিলে তো বোঝা যাচ্ছে কার কিরম দুধ হয়ে যেতে।
আশি টাকার কমে বিক্রি করি না, আর এই দুধ অনেক ভালো।
আজকে আমি চলে আসলাম Bangladesh এর একটিমাত্র মহিলাদের হাটে, যেখানে শুধুমাত্র মহিলারাই খাঁটি গরুর দুধ বিক্রি করে থাকে। দর্শক, আজকের ভিডিওতে আমি এই হাট সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, তো আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দুধ কত করে?
আশি টাকা।
কম নাই?
না, আমরা সত্তর টাকা করে কিনেছি, দশ টাকা করে লাভ করি।
প্রতিদিন কি এখানে আপনারা বিক্রি করেন এইভাবে?
হ্যাঁ।
কত টাকা দুধ বিক্রি করলেন আজকে?
ওই আট কেজি।
আট কেজি বিক্রি করলেন। কেজি কত করে?
হ্যাঁ, আশি আশি টাকা করে।
আশি টাকা করে কেজি।
হুম।
আমরা পানির ব্যবসা করি না,
এই যে দেখেন।
না, এই যে দুধ দিলে তো বোঝা যাচ্ছে কার কিরম দুধ হয়ে যেতে।
এটা কি গরুর দুধ?
এটা আছে লাল গরুর দুধ,
লাল গরুর দুধ বলে। দেখি একটু ভালো করে দেখান তো।
এই যে লাল গরুর দুধ, এই যে
আচ্ছা আচ্ছা, দেশি গরু আর জার্সি গরুর দুধ চেনবো কিভাবে?
দেশি গরুর দুধ চেনবে না, সে গাঢ় হবে, এরা মাছ দিলি গাঢ় দেখা যাবে। আর বড় গরুর দুধ পাতলা, জার্সি গরুর দুধ নীল রকম হয়ে যাবে, ডালি নীল হয়ে যাবে সবাই, আড়াইটি ডালি পাতারও দালালি নীল হবে, সর পারবে না।
কত বছর ধরে এখানে বিক্রি করতেছেন?
এখানে বিক্রি হচ্ছে তিরিশ বছর।
তিরিশ বছর ধরে এখানে বিক্রি করতেছেন। আজকে দুধ কত করে বৌদি?
আশি টাকা করে।
আশি টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আশি টাকা করে বিক্রি করি।
কত বছর ধরে এখানে দুধ বিক্রি করেন আপনারা?
এ আমার ঠাকুরদা ঠাম্মার কালেতে,
এই অনেক আগে থেকে।
অনেক আগে থেকে।
আপনি এখানে কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই সাত আট বছর আসছে আসছি।
সাত আট বছর ধরে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
আমরা আটটা থেকে ওই আটটা দুটো যত সময় থাকবে তত সময় বিক্রি করি।
দুধ কিনতে আসেন?
হ্যাঁ
কেমন, মানে কি এখানে অরিজিনাল দুধ কি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, অরিজিনাল দুধই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কিনছেন? আপনারা কিনছেন?
হ্যাঁ, আমার মা কিনেছে।
আপনারা এখান থেকে নিচ্ছে?
হ্যাঁ হয়, আশি টাকা।
কত টাকায় বিক্রি করলেন? আশি টাকায়?
হ্যাঁ, দুই কেজি নিয়েছে।
কয় কেজি নিল? দুই কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার আর কতটুকু আছে দুধ?
আমার আর দেড় কেজি দুধ আছে।
দেড় কেজি বিক্রি হয়ে গেলে চলে যাবেন আজকের মতো।
হ্যাঁ, চলে যাব।
হ্যাঁ।
হ্যাঁ।